মাগো আহালে বায়াত তোমার জন্য নাচিলে হলো কোন আয়াত তুমি আহালে বায়াত মাগো আহালে বায়াত তোমার জন্য হল হলো কোরআন আয়াত আয়রে খাতুন জান্নাত তুমি নবী আয়রে খাতুন জান্নাত তুমি নবী জির দু লাল মাগো মাফাতে মা তুমি নবীর জানের জান মাগো মা ফাতে তুমি হজরত ইমাম হাসান হজরত ইমাম হুসেন নবীজির জানে রোজিগার বলেছেন সেথায় ওরে হাদিসে মাঝে দেখো তোমরা তিরিমিজির বয়া হাদিফে মাঝে দেখো তোমরা তিরমিজির বয়ান মাফাতে মা ওগো মা মা বললেন মা ওগো মাফাতে মা তুমি নবীর জানের জান বলেন মাফাতে মা ওগো মা তুমি বি জানে হজের আলী মরতুজা তুজা দিলেনে দিলেন দয়ালে নবিজি বলেন হজরত আলী ও পাতি দিলেনে দিলেন দয়ালে নবী ইসলামের তো তু তখন কোরআানে বয়ান মা ফাতে মা মা হয় না মাফাতে ও গো মা আহ জানের জানে জান বল ফাতে ও গো মা তুমি নবীর